আজকে আমি উদ্যোগ লইছি মাংস রান্ধুম আর পোলাও রান্ধুম। পোলাও তো রাঁধতে পারি না, জীবনে কোনো দিন সুন্দর হয় নাই আমার হাতে পোলাও। মাংসটা রান্না করছি কোনো মতে, ভাই মাথার ঘাম পায়ে জইরা গেছে। এর মধ্যে কি ভাবছেন এতই সহজ সব কিছু? এই গরমের মধ্যে পোলাও রাঁধছি, পুরা বাইম মাছের মতো লাফাইতে লাফাইতে পোলাওটা রান্না করছি। পোলাও না, সরি মিস্টেক, মাংস রান্না করছি। এত সুন্দর করে রান্না করছি, এর মধ্যে যদি আপনাকে কোনো কমেন্ট না পাই তাহলে কোনো কথা হইল?
Flashback.
Hello বন্ধুগণ, সবাই আমারে কয় আমি নাকি কামচোর। আরে ভাই আমি কামচোর না, আমার শুধু কাম করতে মন চায় না, এটাই আমি কেউরে বুঝাইতে পারি না। আমার কাজ করতে মন চায় না, হ্যাঁ আমার কাজ করতে মন চায় না। আর সবাই কিনা আমারে কয় আমি নাকি কামচোর। এই রকম কথাবার্তা হুনতে হুনতে জীবনটা তেজপাতা হয়ে গেছে। এর জন্য আজকে আমি উদ্যোগ নিছি মাংস রান্ধুম আর আমি ঘরের সবাইরে খাওয়ামু। তো মাংস রান্ধনের লিগা লাগে কি আলু, আলুগুলারে ডুমুর ডুমুর করে মোটা মোটা করে কাইটা নিছি, কারণ আলুগুলো আমার মতো একটু বোটকা বোটকা। আর এমনিতেও আলু আমার অনেক পছন্দ। মাঝে মধ্যে মনে হয় মায়ে বকা দিলে আজকে আমি কাজ কইরা পুরা উল্টাইয়া দেবো, কিন্তু সেগুড়ে বালি। আলু কাটছি বোটকা বোটকা কইরা, এখন পেঁয়াজগুলারে ঝিলিমিলি ঝিলিমিলি করে কাইটা নিতাছি। পেঁয়াজ যে কাটে সেই বুঝে পেঁয়াজের কি বেদনা। ও সরি, এটা তো অন্য আরেকটা গান, কিন্তু কি করুম, গানের মাঝে সত্যি কথা মনে পড়ে গেল। পেঁয়াজ কাটতে কাটতে আমার কি অবস্থা দেখেন বন্ধুরা, আমার চোখের পানি নাকের পানি সব এক হয়ে গেল। কিন্তু আমার মারে তো আজকে বুঝাইতে হইব আমি কাজ পারি, আমি কামচোর না। যাই হোক, এখানে আবার আদা রসুনগুলারে আমি ব্লেন্ডার করে নিতেছি। শরীরে এত শক্তি নাই যে এত বকা খাওয়ার পরেও আমি পাটায় বাইটটা বাইটটা রান্না করুম, ব্লেন্ডারে শর্টকাটে মেরে দিছি। তোমরাও চাইলে এই একই কাজ করতে পারো। এখানে রান্না করতে করতে আমার বাবাই কত কিছু কিনা লইয়া আইয়া পড়লো। আমি ভাবছি হাতে করে মনে হয় আমার লিগেও কোনো খাবার দাবার নিয়ে আইছে, পরে দেখি কি না বাজার করে নিয়ে আইছে। আমি এখানে কাইটটা কুইটটা সব রেডি করে ফেলাইছি, আমার মায়ও মাংস কাইটটা রেডি করে ফেলাইছে, এত সুন্দর করে ফ্রেশ করে দিছে। এখন তোমরা কইবা যে সব কাম আমি করছি, মুরগিটা কেন আমার মায়ের দেয়া কাটাইছি? মুরগি কাটার সাধ্য আমার এখনও হয় নাই বান্ধবীরা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আজকের মুরগি রান্না করাতে আমি আলুটা একটু বেশি দিছি, কারণ আলু দিলে আমার দেশি মুরগিটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে আমার বাবা নিয়ে এসে, আমি ভাবছি কি জানি কি নিয়ে এসে আমার জন্য, কি পোলার সাথে সালাদ খাওয়ার জন্য এগুলো নিয়ে আসছে। উপরে উপরে তাকায় কি দেখতাছি আপনারা সবাই ভাবতাছেন আমি মনে হয় সূর্য দেখতাছি না? না না ভুল, আমি দেখতাছি আমার গোয়াল ঘরটার কি অবস্থা। আমি যতবার গুছাই আমার ভাই আয়া ততবারই এটা লন্ডভন্ড কইরা ফেলায়। এগুলা গুছাইতে গুছাইতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। এক হাতে রান্না করি, এক হাতে ঘরটা ঘুরাই। এই দেখেন আমার ভাই গোয়াল ঘরটারে পুরা কি করবো, বিছনায় এসে ধাপ করে এসে শুইব, শুইয়া চাদরটা একদম মোয়ার মতো গোল করে ফেলাইবো। দেখো তোমার সাথে কথা কইতে কথা কইতে আমি তো ভুলেই গেছি আমার চুলায় আলু বসাই দিয়েছি, দেখছেন কতগুলা পুইরা গেল গা। পরে আলুগুলারে নামে রাইখা আমি গেছি আমার গাছটার একটু দর্শন করতে, গাছটার কি মরণ দশা অবস্থা। এই গাছগুলারে নিয়ে আমি কত টেনশন করি।
গাছে আলুর ছিকলাগুলো দিয়ে আইসা আমি আবার এখানে কড়াইতে তেল দিয়া পেঁয়াজগুলারে ভাজা টাজা শুরু করে দিলাম। ঘরে আইসা আয়নায় দেখি মুখে আমার ব্রণ হয়েছে, তখনই এত পরিমাণে খারাপ লাগতেছিল আমার, কি বলুম, পুরো রান্না থেকে মন উঠে গেছিলো। কিন্তু কী করুম, রান্না যেহেতু বসায় ফেলাইছি, রান্নাটা পুরো করতে হইব। এখানে আমার মা মাংসগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিছে, খুবই ফ্রেশ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আলুগুলো আমি ভেজে নিছি ভালো করে, কিন্তু একটু লাল হয়ে গেছে, ব্যাপার না থাক। আবার রান্নার ফাঁক দিয়ে আসলাম, একটু জানালার সামনে একটু আসলাম একটু বাতাস খাওয়ার জন্য। এই সাইড দিয়ে আমাদের ঘরে প্রচুর বাতাস আসে। আর এই একটা গাছ আছে আমার, এখানে অনেকগুলো গাছ আছে, আবার বাকিগুলো আছে ছাদে। যাই হোক, এই গাছটা দেখার পর আমি আবার আবার সেই নিজ গন্তব্যে চলে গেলাম। আবার আমি চলে গেলাম রান্নাঘরে। ওই পেঁয়াজের মধ্যে তেজপাতা দেওয়া বাকি আসলো, তেজপাতাগুলো দিয়া ভালো মতো ঝিলিমিলি ঝিলিমিলি করে লাড়াচাড়া দিয়া দেন বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, থুক্কু থুক্কু দারচিনি না দারচিনি না, গরম মশলা দিয়ে দিছি। মানুষ মাত্রই ভুল, একটু একটু ভুল হইলে তোমরা ক্ষমার চোখে দেখবা, হ্যাঁ। পরে ওগুলো দেওয়ার পর এখন আবার আদা রসুন দিয়ে দিতাছি, মাপ মতো দিয়ে দিতাছি। তোমরা দেখবা তোমাকে কতটুকু মাংস আছে অতটুকু মাপ মতো তোমরা দিয়ে দিবা। তাই আমাদের যতটুকু মাংস আনছে আমি ওই মাপেই দিতেছি। আমিও আদা রসুন দিয়া ভালো মতো লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া মরিচের গুঁড়াটা একটু মাপ মতো দেবো, কারণ আমাগো বাসায় শুকনা মরিচের গুঁড়াটা একটু কম খায়, কারণ এটা খুবই ঝাল লাগে আমগো বাসার মানুষের, তাই এটা একটু কম খায়। কাঁচা মরিচ দেই আমরা, তাই কম করে এটা দিয়া শুকনা মরিচ, হলুদের গুঁড়া এগুলো দিয়া ভালো মতো লাড়াচাড়া দিয়া মাংস ছেড়া দিছি। মাংস ছেড়া দেওয়ার পর আমরা কাঁচামরিচের কাঁচামরিচ পেস্ট করাটা কিন্তু দিয়েছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। দেওয়ার পর মাংসটা আমি ভালো মতো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিছি। আর এখানে আমি লুকিয়ে লুকিয়ে আলু ভাজি খাইতেছি, যেটা আমার রীতিমতো কাম। আর কাজ করতে বসলে সব থেকে বেশি মাথাটা গরম করে কোন জিনিস, কাজের সময় কোনো জিনিস পাওয়া যায় না। এদিকে খুঁজি ওদিকে খুঁজি, মাঝে মধ্যে মনে হয় জিনিসপত্রেরও কি হাত পাও গজায় নাকি, যেদিক থেকে ওদিকে জায়গা। পরে চিন্তা করি যে না, আমি তো এখানে এখানে রাইখা বুইলা জায়গা। এটা হলো এক ধরনের একটু সমস্যা মানুষের। আর আমার বাবা হইলো এক প্রজাতির কিপটা, আনছিল এক কেজি চাউল, এক কেজি চাউল দেয় কি এতগুলো মানুষ হইব? তাই আমার মায় আমার বাবার থেকেও কিছু কম না। আমার বাবাই যদি কয় একটা, আমার মায় কয় আরেকটা। আমি পোলার চাল ধুইতে ধুইতে দেখি আমার মায় দিছে ছেঁচা দৌড়। আমার মার দৌড় দেখা তো আমি বুঝা গেছি কী ঘটতে পারে, তার মানে বৃষ্টি নামতাছে। এখানে বৃষ্টি নামতাছে, মায় দিছে দৌড়, আর ছাদে জামা কাপড় আছে অনেক। আর আমি এখানে ঘরে আইসা জানালাটা খুলে দিছি আমার গাছগুলারে ভিজানোর জন্য। পরে আমি যে কড়াইয়ের মধ্যে রান্তাছিলাম ওই কড়াইটা তো ছোটো হয়ে গেছে, মাংস তো ওইটার মধ্যে হইতো না, পানি দেওয়ার লগে লগে পুরা উতরাইয়া পড়তাছে, এর জন্য বড় একটা ড্যাগের মধ্যে দিছি। পরে আরেকটা ড্যাগের মধ্যে মায় পোলাও রান্তাছে। পোলাও রান্নার সাধ্য আমার কোনো দিন হয় নাই, আমি এতদিনে কোনো দিন পোলাও ভালো মতো রাঁধতে পারি নাই। এটা হচ্ছে আমার সবথেকে বেশি কষ্টের ব্যাপার। কষ্টটা হচ্ছে কি, পোলাও যতবারই আমি রাঁধতে যাবো নাহলে ঢেলকা হইব, নাহলে একদম চাল চল হইব। এইসব পোলাও রান্না করলে মান সম্মান থাকবো না, এর জন্য মা রান্না করে দিছে। পুরা রেসিপিটা এই যে আমি রান্না কমপ্লিট করে তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
অবশ্যই তোমরা জানাবা কেমন লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি আর আমার মুখে জল আইসা পড়ছে, তার জন্য আমি তোমাদেরকে কোনো মতো একটু দেখানোর পর আমি খেতে বসে গেছি। তোমাদের কাছে যদি এই রান্নার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কমেন্টে জানাবে।